ইসরায়েলি বাহিনীর এখন টার্গেট হচ্ছে ফিলিস্তিনের রাফাহ এলাকা এবং কয়েকদিন ধরেই এই রাফায় হামলা নিয়ে কিন্তু উত্তেজনা বেড়েছে, কারণ আমেরিকা সহ বিশ্বের প্রভাবশালী যে দেশগুলো যারা শান্তি আলোচনার চেষ্টা করছেন, যুদ্ধবিরতির চেষ্টা করছেন, সেই দেশগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে যে রাফাহ হামলা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। বিশেষ করে ইসরায়েলের যে মিত্র দেশগুলো, সেই দেশগুলোর পক্ষ থেকে কিন্তু ন্যূনতম কোনো সমর্থন পাওয়া যাচ্ছে না। কিন্তু তারপরও ইসরায়েলি বাহিনী কিন্তু এই রাফায় হামলা শুরু করেছে। আমরা যদি ম্যাপে একটু রাফার অবস্থানটা দেখি তাহলে এটা দেখব যে এটা গাজার একেবারে পাশে অবস্থিত, মানে মিশর সীমান্তের কাছে, এবং মিশরের একটি অংশ, রাফার একটি অংশ মিশরের ভিতরে পড়েছে। এবং এই রাফাহ কিন্তু খুব যে জনবসতি এখানে ছিল এমন নয়, কিন্তু গাজায় হামলার পর, ইসরায়েলে হামলা শুরুর পর বিপুল সংখ্যক ফিলিস্তিনি এই রাফায় এসে তারা আশ্রয় নেয় এবং রাফাহ মোটামুটি একটি নিরাপদ এলাকা হিসাবে ধরে নেওয়া হচ্ছিল। কিন্তু এখন ইসরায়েলি বাহিনী রাফাকে টার্গেট করেছে। এখন প্রশ্ন হলো কেন তারা রাফাকে টার্গেট করেছে? ইতিমধ্যে ইসরায়েলি বাহিনীর সেখানে বোমা হামলা শুরু হয়েছে এবং বাহিনীর সদস্যরা সেখানে ঢুকে পড়েছেন। এটা একটা, এই দিকটা আমাদের একটু বোঝানো দরকার যে রাফাকে এখন বলা হচ্ছে যে ইসরায়েলি বাহিনীর দাবি হচ্ছে যে রাফায় হামাসের অনেক সদস্য সেখানে আশ্রয় নিয়েছেন এবং হামাসের একটা স্ট্রং হোল্ড বা একটা শক্ত অবস্থানের জায়গা হিসেবে এই রাফাকে বিবেচনা করা হচ্ছে। কিন্তু আন্তর্জাতিক যে মহল, তারা কেন এই রাফায় হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এটা একটু বোঝা দরকার। এর প্রধান একটি কারণ হচ্ছে যে রাফায় এই মুহূর্তে প্রায় 10 থেকে 15 লাখ মানুষ বাস করছেন এমনটি ধারণা করা হচ্ছে, যদিও এই সংখ্যা অনেক কম ছিল এই যুদ্ধ বা এই হামলা শুরুর আগে। এবং অত্যন্ত ঘনবসতিপূর্ণ এই এলাকাটির একটি অংশ আগে বলেছি মিশরে পড়েছে, আর একটি অংশ ফিলিস্তিনের মধ্যে। এখন এই রাফায় হামলা শুরু হলে যে ইতিমধ্যে ফিলিস্তিনির গাজায় যে বিস্তীর্ণ এলাকা কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সেখানে নির্বিচারে বোমা হামলা চালিয়ে 35,000 মানুষকে হত্যা করা হয়েছে, লক্ষাধিক মানুষ আহত হয়েছেন, হাজার হাজার ঘরবাড়ি সেখানে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, বিধ্বস্ত হয়েছে। এখন রাফায় হামলা শুরু হলে একটা ইতিমধ্যে যে গণহত্যার কথা বলা হচ্ছে সেটা আরো আরো বাড়বে। মানে এত ঘনবসতিপূর্ণ এলাকাটি যে এখানে যদি হামলা শুরু হয়, আমরা ম্যাপে যেরকমটি দেখছি যে দেখুন এই হচ্ছে রাফার অবস্থান এবং এখানে এই যে দেখুন এখানে এই যে রাফাহ, আমি যে দেখাচ্ছি ম্যাপের মধ্যে, এই পাশে হচ্ছে এটা হচ্ছে মিশর এবং এই হচ্ছে পুরো গাজা, এই যে খান ইউনিস সহ এই যে ভূমধ্যসাগরের পাশে এই যে দেখা যাচ্ছে এখানে গাজার অবস্থান এবং এই হচ্ছে ইসরায়েল। তো এখানে এই রাফাকে টার্গেট করে এখন এই বাহিনী এখান থেকে এই বাহিনী এখানে টার্গেট করেছেন। এবং সত্যি বলতে এই রাফায় যারা বসবাস করেন তাদের পক্ষে এখন পালিয়ে যাওয়া একটা মুসিবত হয়ে গেছে, কারণ পালিয়ে যাওয়ার জায়গা মানে নিরাপদ আর কোনো আশ্রয় তাদের জন্য অবশিষ্ট নেই। সে কারণেই বিশ্ব সম্প্রদায় উদ্বিগ্ন। ইতিমধ্যে দুটি ঘটনা ঘটেছে। একটি হচ্ছে যে জাতিসংঘের পক্ষ থেকে খুব কড়া বার্তা দেওয়া হয়েছে এবং বলছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেস, উনি বলছেন যে রাফা ইসরায়েলের পুরোদমে হামলা বিপর্যয়ে সামিল হবে, একথা উনি বলছেন। এবং সে কারণে এই হামলা ঠেকানোর জন্য উনি বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে।
সবচেয়ে ইন্টারেস্টিং দিক হলো যে রাফা এই হামলা ঠেকানোর ক্ষেত্রে যুক্তরাষ্ট্র খুব কঠোর একটা অবস্থান নিয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রের কথা কিন্তু এই ইসরাইল শুনছে না। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলে যে সর্বশেষ যে একটি বোমার চালান, মানে অস্ত্র সরবরাহের কথা ছিল, সেই অস্ত্র কিন্তু স্থগিত করা হয়েছে এবং বড় একটি বোমার চালান ছিল যেটি ইসরায়েলে পৌঁছানোর কথা ছিল, সেটি বাইডেন প্রশাসন আটকে দিয়েছে এবং জাতিসংঘের পক্ষ থেকেও চেষ্টা চালানো হচ্ছে। অন্যদিকে মিশর এবং কাতার যারা এই যুদ্ধবিরতি একটি প্রস্তাব দিয়েছে এবং সেই প্রস্তাবটি হামাস গ্রহণ করেছে, ইসরায়েল গ্রহণ করেনি, তাদের পক্ষ থেকেও উদ্বেগ প্রকাশ করা হয়েছে রাফায় হামলার ক্ষেত্রে। রাফায় হামলা শুরু হলে যে এই 35,000 লাশের সঙ্গে যে আরও অনেক লাশ যুক্ত হবে, বিশেষ করে শিশু এবং বৃদ্ধরা, যে একটা ভয়ানক পরিস্থিতি, যে তাদের জন্য আরও একটা নরকের মতো একটা পরিস্থিতি তৈরি হবে, সে কথা এখন বলেই দেওয়া যায়। এর মধ্যে আমরা দেখছি যে যুক্তরাষ্ট্র সহ ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু ফিলিস্তিনির পক্ষে বিক্ষোভ চলছে। যুক্তরাষ্ট্র সর্বশেষ পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষোভ হয়েছে এবং সেখানে একটি বড় ইভেন্ট মেট গালা, সেখানে বিক্ষোভ হয়েছে। এমআইটির মতো একটি বিশ্ববিদ্যালয়, যে অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটি বিশ্ববিদ্যালয় ধরা হয়, বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয় হিসেবে অনেকে এটাকে বিবেচনা করে থাকেন, সেই এমআইটিতেও কিন্তু বিক্ষোভ হয়েছে ফিলিস্তিনির পক্ষে। কিন্তু ইসরায়েলকে কিন্তু কোনোভাবেই থামানো যাচ্ছে না এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যে একটা কড়া বার্তা দেওয়া হয়েছে সেটা স্পষ্ট। আইসিসির পক্ষ থেকে ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়েছে, কিন্তু কোনোভাবেই ইসরায়েলকে থামানো যাচ্ছে না। তাহলে এখন প্রশ্ন উঠছে, ইসরায়েল কি আসলে যুক্তরাষ্ট্রের গ্রিপ থেকে বের হয়ে গেছে? ইসরায়েল কেন কথা শুনছে না? এই প্রশ্নটি এখন সামনে আসছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমেরিকাকে এখন ইসরায়েলকে থামাতে বেগ পেতে হচ্ছে এবং আমেরিকা এই যে অস্ত্রের চালান বন্ধ করলো এবং বাইডেন প্রশাসনের পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে, অ্যান্টনি ব্লিংকেন পর্যন্ত বলেছেন যে রাফায় হামলায় ন্যূনতম কোনো সমর্থন যুক্তরাষ্ট্রের নেই। এখন ইসরায়েল শেষ পর্যন্ত এই চাপে থামবে কিনা সেটা একটি প্রশ্ন। ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা হামাসকে নির্মূল করার জন্য হামলাটি চালাচ্ছেন, কিন্তু আলটিমেটলি হামাস কিন্তু এখন পর্যন্ত এই হামলায় কিন্তু হামাসকে নির্মূল করা যায়নি। তারা কিন্তু গণমাধ্যম খুললেই দেখা যায় যে নির্বিচারে সাধারণ মানুষ মারা যাচ্ছেন এবং বিপুল সংখ্যক মানুষ মারা যাচ্ছেন, বহু মানুষ পালিয়ে অন্যত্র যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু এখন এই রাফা থেকে আর পালিয়ে যাওয়ারও কোনো জায়গা নেই। ফিলিস্তিনিদের জন্য আসলে রাফার এই হামলা নতুন করে একটা সংকট তৈরি করবে এবং যারা জীবন সম্পদ নিয়ে এই রাফায় আশ্রয় নিয়েছিলেন তাদের জন্য একটা বড় ঝুঁকি তৈরি হলো।